আসসালামু আলাইকুম, আমি M A K Jilany, কূটনৈতিক প্রতিবেদক প্রতিবেদক হিসেবে দৈনিক সময়ের আলোতে কাজ করি। আজকে আলোচনার বিষয় হচ্ছে বা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড দিল্লি সফরে গিয়ে গত সোমবার বাংলাদেশ নিয়ে যে নেতিবাচক মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে এবং একই সঙ্গে আজকে ঢাকাতে একজন মার্কিন সিনেটর সফর করছেন, এই দুইটি বিষয় নিয়ে আসলে মার্কিন যে বার্তা, সেই বার্তাটা আসলে কি বার্তা দিচ্ছে, সেই বার্তা বোঝার জন্য আমরা আমাদের আজকের এই আলোচনার আয়োজন। আলোচনার জন্য আমার সঙ্গে যুক্ত হয়েছেন ভার্চুয়ালি ভার্চুয়ালি তুরস্ক থেকে আঙ্কারা ইউনিভার্সিটির অধ্যাপক নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম, আপনাকে স্বাগত। এবং আমার সঙ্গে আরো যুক্ত হয়েছেন ভারত থেকে ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক এবং আন্তর্জাতিক বিশ্লেষক শ্রী রাধা দত্ত। শ্রী রাধা দত্ত, আপনাকেও স্বাগত। আহ আপনারা জানেন যে বাংলাদেশ, ভারত এবং চি সরি যুক্তরাষ্ট্র, এই তিন দেশের মধ্যেই আসলে যোগাযোগ রয়েছে, সম্পর্ক রয়েছে এবং বাংলাদেশের লাস্ট রিজিম থেকে শুরু করে আগে থেকেই এই তিন দেশের সঙ্গে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের মধ্যে অনেক ওঠানামা আছে। এবং গত পাঁচ অগস্ট বাংলাদেশের যে পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে অবনতি হয়েছে তার প্রেক্ষিতে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় সহ বাংলাদেশকে নিয়ে যে নেতিবাচক সংবাদগুলো প্রচার করছে, সেগুলো আমরা গতকাল দিল্লি সফররত যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তার মন্তব্যের ভেতরে খুঁজে পেলাম। তিনিও বাংলাদেশের আহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বলে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের যে খিলাফ ইসলামী খিলাফত রাষ্ট্র কায়েম বা এই ধরনের যে কথাগুলো তিনি বলেছেন, যেগুলো সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সরকার থেকে আপত্তি জানানো হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে এবং বিবৃতির মাধ্যমে বলা হয়েছে যে তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্য বাংলাদেশের ভাবমূর্তিকে আঘাত করে এবং বাংলাদেশের সম্মান সম্মানে আঘাত করে। এবং বাংলাদেশ আজকে আজকে ঢাকাতে একজন মার্কিন সিনেটর সফর করছেন। সেই মার্কিন সিনেটরের সঙ্গে আমাদের তিন বাহিনী প্রধান, চিফ অ্যাডভাইজার এবং ফরেন অ্যাডভাইজারের কথা আলাপ হয়েছে, বৈঠক হয়েছে। আমাদের চিফ অ্যাডভাইজার মার্কিন সিনেটরকে বলেছেন যে তাদের কাছে হয়তো বাংলাদেশের প্রকৃত চিত্রগুলো বা তথ্যগুলো নেই, তারা তুলসী গ্যাবার্ড বা যারা বাংলাদেশ নিয়ে আপত্তিকর মন্তব্য করছেন তাদেরকে তার আমাদের চিফ অ্যাডভাইজার ইনভাইট করেছেন খুবই আন্তরিকভাবে যে তারা বাংলাদেশে এসে দেখে ঘুরে নিজেরা জেনে যেতে পারেন যে আসলে কি ঘটছে, সমস্যাটা কোথায় এবং এর সমাধান কি? তো আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে আপনারা এই এখান থেকে কি বার্তা পাচ্ছেন। আমি শুরুতেই মোহাম্মদ নাজমুল ইসলামের কাছে জানতে চাইবো, তিনি তুরস্ক থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। যে জনাব নাজমুল ইসলাম, আপনি কি মনে করছেন এই আমেরিকান এই বার্তাটা আসলে কি দিচ্ছে?
আহ প্রথমে অনেক ধন্যবাদ আহ জিলানী ভাইকে। আম, অবশ্যই আমরা আসলে আহ, আম- আমার কাছে মনে হয় একটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে আলাপ করতেছি, আম, কারণ বাংলাদেশের আহ, বর্তমান যে সময়টাকে আমরা পার করতেছি, বিশেষ করে লাস্ট সেভেন এইট মান্থস এর যে সময়টা, এটা আমাদের জন্য অনেক বড় ক্রিটিক্যাল একটা মোমেন্ট। কারণ সবসময় আমরা একটা আপস এন্ড ডাউনের মধ্যে আছি। কারণ আপস এন্ড ডাউন এই জায়গা থেকে বলতে হবে, আহ প্রথম হচ্ছে এ- একটা আহ, যেটাকে আমরা বলি যে হচ্ছে একটা অথরিটারিয়ান যে গভর্নমেন্ট বা ডিক্টেটরশিপের যে কথাগুলো আমরা বলি গত আহ, এক দশকের বেশি সেই সময়ের পরে হুট করে একটা সিস্টেমের সাথে আমরা পরিচিত হচ্ছে, যেটা আসলে একটা আহ, কি বলা যায় এটাকে একটা একটা গ্যাপ তৈরি করছে। এই গ্যাপটা আসলে আহ ডিল করাটা এটা যে কোনো সরকার বা যে কোনো ব্যক্তি বা যে কোনো একটা সামষ্টিক গ্রুপের জন্য খুব সহজ একটা কাজ না। আহ, তো সেই কারণে আমরা দেখি প্রায় কিন্তু একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যে- যেতে হচ্ছে। আমি যদি বলি যে প্রতিদিন একটা ক্রাইসিস মোমেন্টে একটা ক্যালেন্ডার করা হয়, আমার মনে হয় খুব চমৎকার একটা ক্যালেন্ডার করা যাবে যে প্রতি মুহূর্ত, প্রতি দো- দিন, প্রতি সপ্তাহে একটা না একটা ইস্যু কিন্তু বাংলাদেশে আছে, আমি একটা প্রতি সময় কিন্তু চলতেছে।
হ্যাঁ।
আহ তো এইটা হচ্ছে একটা একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা বলি পলিটিক্সের জায়গা থেকে ইন্টারনাল একটা পলিটিক্যাল বিষয় থাকে, আর একটা হচ্ছে এক্সটার্নাল বিষয়। তো আমাদের যেহেতু আজকের টপিকটার অনেকটাই হচ্ছে এক্সটার্নাল বিষয়টা, আহ তো ইন্টারন্যাশনাল জায়গা থেকে অবশ্যই আমেরিকা আমাদের জন্য অনেক বড় একটা গুরুত্বপূর্ণ পার্টনার আমাদের সব জায়গা থেকেই। আমরা যেদিকেই দেখি না কেন, আমাদের স্ট্র্যাটেজিক জায়গা হোক অথবা হচ্ছে আমাদের ডিপ্লোম্যাটিক জায়গা হোক অথবা সিম্পল পলিটিক্যাল কোঅপারেশনের জায়গা থেকে হোক, আমরা অবশ্যই ইউএসএ কে অনেক বেশি গুরুত্ব দিই। আর আমার মনে হচ্ছে যে অলমোস্ট এভরি পার্সপেক্টিভ থেকে আমেরিকা হচ্ছে আমাদেরকে অনেক গুরুত্ব দেয়। তো এবার যদি আমি আসছি, আহ, এখানে কয়েকটা বিষয় আমাদের দেখতে হবে যে দুই হাজার একুশের পর থেকে বিশেষ করে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের যে ফরেন পলিসিটা ছিল, আহ সেটা মোটা থেকে আমরা মোটামুটি আমি খুব শর্টলি যদি বলি আর কি, যে ফরেন পলিসি একটা স্ট্র্যাটেজি ছিল যে হচ্ছে এই যে রিজিয়নটাতে আছে, এই রিজিয়নটাতে তারা আসলে আহ, তাদের দুই হাজার একুশের আগের যেই ফরেন পলিসি একটা স্ট্র্যাটেজি ছিল, আহ সেটাকে যে আমরা যদি একটু ছোটখাটো দাগে দেখতে চাই যে আহ এখানে আহ, যেই তাদের যে একটা সম্পর্কের উন্নয়নে যে দেশগুলো ছিল, যেমন সেটা ইন্ডিয়া হতে পারে অথবা হচ্ছে সেটা আমরা বলতে পারি এশিয়া অঞ্চলের দিকে জাপানের কথা বলতে পারি, আর নিচের দিকে যে ওশিয়ানের অস্ট্রেলিয়ার কথা বলতে পারি, সাউথ কোরিয়ার কথা বলতে পারি, তাইওয়ান কেন্দ্রিক এরকম কিছু কিছু কি কান্ট্রিকে ধরে কিন্তু কাজ করতো আমেরিকা। মোস্টলি আমরা এখনো বলি যে এখনো ওইটাই আছে, কিন্তু দু হাজার একুশের পর থেকে ইউএসএ যেটা করতে চাচ্ছিল যে তারা নতুন করে তাদের ফরেন পলিসিকে রিভিজিট করতে শুরু করছিল। এই রিভিজিট করার মোমেন্টটাতে তারা কিন্তু বাংলাদেশের যে ফরেন পলিসিটা তাদের ছিল এটাও কিন্তু তারা রিভিজিট করে, যেটাকে আমরা বলতে পারি যে তাদের যে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি আছে সেটাকে রিভিজিট করে তারা বাংলাদেশের যে ফরেন পলিসিটা নিজস্ব অঙ্গনে বা নিজের আলোকে দেখা শুরু করছেন।
হুম হুম।
তো এই দুই হাজার একুশ থেকে এরপরে কিন্তু আমরা জানি যে একুশের শেষের দিক থেকে বাইশের দিকে, তার পরবর্তীতে আমেরিকান যে স্যাংশন গুলা ছিল, আমেরিকান পক্ষ থেকে যে ধরনের প্রেশার গুলা ছিল বাংলাদেশের তৎকালীন সরকারের উপরে, এটা কিন্তু অনেকটা ক্লিয়ার ছিল যে আমেরিকা আসলে বাংলাদেশে তাদের ফরেন পলিসি যাতে কিভাবে দেখতে চায়। এবার এরপরে যদি আমরা শর্টলি দেখি যে দুই হাজার চব্বিশের ঘটনা আমরা মোটামুটি অনেকটাই স্পষ্ট। আর দুই হাজার একুশের থেকে দুই হাজার চব্বিশে যদি আমেরিকান ফরেন পলিসির জায়গা থেকেও একদম আমরা ডে বাই ডে যদি হচ্ছে এটাকে অ্যানালাইসিস করি, তাহলে এটা অনেকটা বোঝা যাচ্ছে যে আমেরিকাতে এটাতে অনেকটাই সাপোর্ট ছিল, যে হচ্ছে তারা এরকম কিছু একটাই মূলত অপেক্ষা করতেছিল। তারা এটার সাথে কতটুকু ইনভলভ ছিল না ছিল সেটা অনেকটা অনেকটা আর্গুমেন্টের বিষয়, ডিবেটের বিষয়, ওটাতে আমরা যাচ্ছি না এখন। তবে এটা থেকে অন্তত স্পষ্ট যে তারা হ্যাঁ এটাতে অ্যাটলিস্ট তারা তাদের নেগেটিভ কোনো ইয়া ছিল না। তো দুই হাজার চব্বিশের শেষের দিকে আমরা জানি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসছে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার আগ থেকেও একটা ব্যাপার ছিল, অনেক জায়গায় কথা বলা হচ্ছিল যে সেম ফরেন পলিসিটা কি অ্যাপ্লাই করা হবে কিনা বা সেম ফরেন পলিসিটা কি চালু থাকবে কিনা, বিশেষ করে বাংলাদেশ কেন্দ্রিক। তো এখানে একটা বিষয় আমরা প্রায় বলি যে আমেরিকান ফরেন পলিসিটা বিশেষ করে পলিটিক্যাল পার্টি কেন্দ্রিক না, এটা অনেক ক্ষেত্রে আমরা জানি যে আমেরিকান ফরেন পলিসিটা হচ্ছে ইনস্টিটিউশনালাইজড বা ইনস্টিটিউশন কেন্দ্রিক অনেকটা অনেকটা ওই জায়গা থেকে দেখার আমাদের অনেকগুলো কেস স্টাডি ধরে আমরা কিন্তু এটা বলতে পারি যে যেমন আমাদের চোখে আমরা যে দেশগুলোকে দেখি আহ সেটা ইন জেনারেল আসলে মোস্ট অফ the দেশগুলো হচ্ছে পলিটিক্যাল পার্টির সাথে পলিসি চেঞ্জ হয়ে যায়। তো এটা আমাদের জন্য খুবই সিম্পল একটা জিনিস, আমরা ধরেই নিই একটা পলিটিক্যাল পার্টি চেঞ্জ হলো এর মানে তাদের পলিসি পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। কিন্তু মানে মোটা দাগে পৃথিবীর যে কোনো গ্রেট পাওয়ার অথবা হচ্ছে এক্সিস্টিং যে আমেরিকা আছে এটাকে আমরা যদি ধরে নিই, এটা খুবই রেয়ার কেস যে হচ্ছে তারা তাদের পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল একটা লিডার আসছে দেখে তাদের পুরো পলিসিটা চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে খুবই আমি এটা মনে করি না, বা আমার কাছে মনে হয় এটা একাডেমিক্যালি কোনোভাবে এটা কোনো জায়গা থেকে এটা অ্যাকসেপ্ট হওয়ার কোনো সুযোগও নাই। কারণ আমেরিকা আসলে ওই পলিসি জায়গা থেকে তারা চালু রাখে, অ্যাটলিস্ট তারা দেখতে চায় যে তাদের পলিসিটা যেটা নেওয়া হয়েছে সেটা নিয়ে মানে শুদ্ধ অশুদ্ধ সবগুলো ওরা দেখে, মানে হুট করে সিদ্ধান্ত নেয় না যে একটা পলিটিক্যাল পার্টির লিডার এই চিন্তা করছে যে ট্রাম্প আসছে, ট্রাম্প এইভাবে চিন্তা করতেছে, এই জন্য আমি চেঞ্জ করে ফেলবো। তারপর আরেকটা জায়গাটা হলো আমরা জানি যে লাস্ট যখন বাংলাদেশের বিষয়ে সবচেয়ে এক্সপেক্টেড অথবা হচ্ছে আহ সব জায়গা থেকে একটা এক্সপেকটেশন ছিল আহ হয়তো বা যে Indian prime minister Narendra Modi আর হচ্ছে আহ Donald Trump, president Donald Trump যখন মিটিং হয়েছিল যে সেখানে হয়তো বাংলাদেশের বিষয় নিয়ে এমন কিছু বলবে যেটা আসলে একদম পুরো বাংলাদেশ, আমার মনে হয় আমরা যে এলিট যে ইয়েটা বলি আর কি বাংলাদেশে, সেটা জার্নালিস্ট হতে পারে, সেটা ডিপ্লোমেট হতে পারে, সেটা পলিটিশিয়ান হতে পারে, সেটা একাডেমিক রিসার্চ, এই যে একটা আমাদের যে এই পাড়াটা আর কি মানে গবেষণা চক্রে যারা কোনো না কোনো ভাবে ফলো আপ করে, অবজার্ভ করে, তারা সবাই কিন্তু এক্সপেক্ট করতেছিল যে হয়তো ট্রাম্প এমন কিছু একটা বলবে যেটার কারণে হয়তো একটা বড় রকমের ধাক্কা খেতে হবে বর্তমান আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আমরা জানি সেই জায়গাটাতে ট্রাম্প আসলেই অনেকটা বলতে পারি যে পুরোটাই কিন্তু মানে একদম নিচ থেকে বলা যায় যে কোনো কিছুই বলে নাই, যেটার মাধ্যমে আমরা এতটুকু বলতে পারি যে আসলে আমেরিকান ফরেন পলিসি এই জায়গাটাতে চেঞ্জ হচ্ছে বা আমেরিকা রিয়েলি হচ্ছে, মানে যেহেতু আমরা আহ যেহেতু ট্রাম্পের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত, সে অনেক ক্ষেত্রে হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক একটা পলিসি নেওয়ার ইয়ে নিচ্ছে, মানে মোস্ট অফ the policy গুলা এটা আসলে আহ মোটা দাগে পুরো আমেরিকার ফরেন পলিসির জায়গা থেকে এটা হচ্ছে লিডার তার নিজের একটা ফরেন পলিসি নিচ্ছে, যেটা আমরা এখন পর্যন্ত অনেকগুলো দেশে কমন ক্যারেক্টারিস্টিক দেখি, যেমন আপনার রাশিয়ার কথা বলি, পুতিনের কথা বলতে পারে, টার্কি এরদোয়ানের কথা বলতে পারে, ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর কথা বলতে পারে, এরকম অনেক লিডার আছে যারা হচ্ছে আপনার স্টেটসম্যান অথবা হচ্ছে যে লিডার তার অনেক বেশি প্রায়োরিটি থাকে ফরেন পলিসি অথবা হচ্ছে পলিসি করার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা ট্রাম্পকে হচ্ছে এই জায়গাটা মানে ইন জেনারেলি আমেরিকা কিন্তু ওইরকম আমরা দেখার সুযোগ কম, কিন্তু ট্রাম্পের এই জিনিসটা কিন্তু সেই স্টাইল এই প্যাটার্নে নেওয়া শুরু করছেন।
হ্যাঁ।
সেটা আমরা জানি যে রাশিয়া ইউক্রেনের বিষয়টা একটা সবচেয়ে আমাদের চোখের সামনে ঘটা জিনিস। তো বাংলাদেশের বিষয় আসলে খুবই এক্সপেক্টেড ছিল কিন্তু, যে আমরা মনে করছিলাম যে ট্রাম্প একদম সরাসরি যেভাবে আসার আগে আমরা জানি একটা টুইট করছিল ট্রাম্প, যে হচ্ছে যে স্টাইলে বলছিল, এটা খুবই একটা প্রত্যাশিত ছিল যে সে আসবে, সে এই জিনিসটাকে রিপিট করবে, বলবে যে হচ্ছে এই জিনিসটা আমি আগেও ইনফর্ম ছিলাম, আহ এখনো হচ্ছে এই জিনিসটা হচ্ছে বাংলাদেশে বা এরকম কিছু।
হুম।
তো আমরা আসলে এটা দেখি নাই। এটা থেকে আসলে দুইটা মেসেজ আসলে এখানে নেওয়ার সুযোগ আছে। এখানে একটা বিষয় হচ্ছে যে আহ রিপাবলিকান বা হচ্ছে সরি ট্রাম্পের জায়গা থেকে ইন্ডিয়া অবশ্যই গুরুত্বপূর্ণ একটা দেশ, এমনকি বিশেষ করে নরেন্দ্র মোদী বা হচ্ছে এই জায়গাটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা দেশ, কিন্তু এই জায়গা থেকে যে পুরোটা বাংলাদেশকে ঠিক এই সেম জায়গা থেকে দেখতে চাচ্ছে আহ, আমেরিকান বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, বিষয়টা এক্স্যাক্টলি তাও না। আহ এটা একটা প্রমাণ হচ্ছে আমরা লাস্ট চেয়েছে তাদের যে প্রেস কনফারেন্সটা ছিল সেখান থেকে আমরা এই মেসেজটা বুঝতে পারি বা যাওয়ার মানে ওই ওই পয়েন্টটা নেওয়ার সুযোগ আছে। সেকেন্ড একটা জায়গাটা হলো যে এই যে রিসেন্ট যে ভিজিটটা ছিল তুলসী গাব্বারের, যে সে অবশ্যই অনেক আহ আমেরিকান জায়গা থেকে বা আমেরিকান পাওয়ারের যে প্রটোকলের জায়গা থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে একটা জিনিস আমাদের পয়েন্ট আউট করতে হবে যে তুলসী গাব্বারের যে আহ আইডিওলজিক্যাল স্ট্যান্স অথবা হচ্ছে যে যেই আলোকে উনি সাউথ এশিয়ার রিজনটাকে দেখে, সেটা কিন্তু অনেকটা স্পষ্ট। মানে এটা বিষয়টা এমন না যে হুট করে আসে উনি এটা বলতেছে, উনি কিন্তু আমরা যদি দেখি ওনার একদম মানে ওনার বায়োগ্রাফিক্যাল যে প্রোফাইলিং করি আর কি, যে হচ্ছে উনি আসলে ওনার আইডিওলজি কি, উনি ব্যক্তিগতভাবে কি কিসের সাথে কিসের সাথে জড়িত, আহ কিভাবে আসলে উনি আসলে এই রিজনটাকে দেখে, তাহলে আমরা এটা দেখবো যে ওনার একটা স্ট্যান্ড কিন্তু আছে।
হ্যাঁ
তো যেটা উনি বলেছে আহ, ধরেন ইন্ডিয়াতে এসে বাংলাদেশের বিষয়টাতে, ওটা কিন্তু অনেকটা ওই জায়গা থেকেই, মানে ওটা অনেকটা ফিক্সড ছিল, ওই যে যেটা একটু আগে বলেছিলাম যে প্রত্যাশিত একটা জিনিস আর কি।
হুম হুম হুম।
তো আমার কাছে মনে হচ্ছে এটা এটা যে উনি বলবে এটা কিন্তু একটা অনেকটা প্রত্যাশিত ছিল। এখন এটার ইম্প্যাক্টটা কি হতে পারে বাংলাদেশের উপরে, সেটা হয়তো বা একটা গবেষণা বিষয় হতে পারে যে এটা কি ইমিডিয়েট খুব বড় রকমের ইম্প্যাক্ট করবে। এখানে দুইটা বিষয় আমাদের দেখার সুযোগ আছে। যে ফার্স্ট যে বিষয়টা দেখতে হবে যে আহ আহ, অবশ্যই আহ, তার পজিশনের কারণে এটার ইম্প্যাক্ট অবশ্যই থাকবে। আহ, যেহেতু উনি একটা ন্যাশনাল সিকিউরিটির মতো একটা, যেটার আন্ডারে আমরা বলি যে সিআইএ, এফবিআই থেকে শুরু করে আমেরিকার সবচেয়ে ইম্পর্টেন্ট যতগুলো সিকিউরিটি অর্গান আছে তার আন্ডারে, তো সেই জায়গা থেকে একজন প্রধান এই বিষয়টা বলতেছে, তো এটা অবশ্যই এটার একটা গুরুত্ব আছে। আহ তবে আরেকটা জায়গা থেকে আমরা বলতে পারি যে এটা অনেকটা আহ, হচ্ছে আহ, ইন্ডিয়ার সাথে ওনার যে সম্পর্ক বা ইন্ডিয়ার সাথে ওনার যে ক্লোজ যে সম্পর্ক, ওই জায়গা থেকে বলার হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে এটা আমরা জানি যে বাংলাদেশের বিষয় যে বিষয়টা যদি আমি পয়েন্ট বাই পয়েন্ট বলি, একদম আমরা যেটাকে বলি ডিসকোর্স অ্যানালাইসিস, মানে লিঙ্গুইস্টিক the word by ওয়ার্ডে যদি বলি, যে বিষয়গুলো আছে আহ, বলা হচ্ছে, এটা কিন্তু না আমাদের স্টেট প্যাট্রোনাইজ একটা জিনিস, না হচ্ছে বাংলাদেশের আহ আহ, বলা যায় আমরা যদি বলি মাস পিপলও কিন্তু এটাকে প্যাট্রোনাইজ করে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এরপরে আমরা যদি বলি বাংলাদেশের
কিন্তু এই বিষয়টা আসলে রাজনৈতিক, আমরা তো যতটুকু দেখেছি।
হ্যাঁ, বাংলাদেশের এলিট বলতে আমি এলিট বলতে আমি রিচ এলিটিজম ওটাকে বুঝাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলিট বলতে যারা পলিসি মেকিং লেভেলে কাজ করে, সে যেই সেক্টরে হোক, ব্যুরোক্রেটিক থেকে ব্যুরোক্রেসি থেকে শুরু করে জার্নালিস্ট থেকে ডিপ্লোমা, মানে সব সেক্টরে যত লোকে আছে কেউ আসলে এটাকে ইন্ডোর্স করে না।
হুম, হুম,
মানে যেই এক্সট্রিমিস্ট বা ইসলামিস্ট অথবা হচ্ছে র্যাডিক্যাল ইসলামিস্ট যে যে বিষয়গুলোর কথা বলা হচ্ছে, এটা অবশ্যই বাংলাদেশে এরকম একটা গ্রুপ অফ পিপল এরা রিসেন্টলি হচ্ছে এটাকে আহ মানে যেটা আমি একটু আগে আহ, মনে হয় টাচ করেছিলাম কিনা, না হলে আমাদের মনে হয় গল্প করতে সময় বলতেছিলাম যে আহ, বাংলাদেশ এখন যে মোমেন্ট আমরা পার করছি এটা হচ্ছে একটা ক্রাইসিস মোমেন্ট, মানে হচ্ছে এখানে একটা বড় রকম একটা শূন্যতা আছে।
হ্যাঁ
তো এই শূন্যতাতে ছোট ছোট গ্রুপগুলো হচ্ছে তাদের নিজস্ব স্বার্থের জন্য এটাকে সর্বোচ্চ ইউটিলাইজ করতে চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা যেটা দেখলাম যে আপনার আহ, এই যে গ্রুপগুলা, যেমন আমরা দেখছি রিসেন্টলি হচ্ছে হিজবুত তাহরির মধ্যে এটা নিষিদ্ধ ঘোষিত, আমি জানি না Not a single বাংলাদেশের মানে একদম আহ, আপনার আহ, পরিচিত অথবা হচ্ছে যারা আপ- আমরা বলতে পারি যে এরকম একটা লোক এদেরকে ইন্ডোর্স করছে, এরকম মনে হয় not a single people কেউ দেখাতে পারবে যে বাংলাদেশের এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি এটাকে ইন্ডোর্স করতেছে বা এটাকে রিয়েলি ওন করতেছে বা এটাকে কোনো না কোনো ভাবে এটাকে প্রমোট করতেছে।
হুম।
অর্থাৎ এ- এ- এটার আসলে বাংলাদেশের ইন জেনারেল কোনো অ্যাকসেপ্টেন্স নাই। তো এরা যেটা হচ্ছে এটা জাস্ট একটা আহ,
না, আপনি ঠিক আপনি ঠিকই বলছেন, এরকম অনেকগুলো আহ, গোষ্ঠী বা চক্র বাংলাদেশে আছে যারা নিষিদ্ধ, কিন্তু সেখানে আসলে বাংলাদেশের প্রমিনেন্ট ফেস ফেস সঙ্গে নাই।
তারা যা শূন্যতাকে, এই যে একটা ভ্যাকিউমটাকে, হ্যাঁ এটাকে কাজে লাগাতে চেষ্টা করতেছে, কিন্তু এটাকে আসলে কি বাংলাদেশে আপামর জনতার কোনো জায়গা থেকে এতে সাপোর্ট নাই।
হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঠিক যে তুলসী গ্যাবার্ডের বিষয়ে আপনি যে বিষয়গুলো বলছেন সেই বিষয়গুলো আপনি ঠিকই বলছেন।
এই বিষয়টা কিন্তু একটু মানে
আমি আপনার কাছে আবার ফিরবো। আমি যাচ্ছি আহ, আহ, রাধা দত্তের কাছে, তার কাছ থেকে জানতে চাইবো যে নাজমুল ইসলাম যেটা বললেন যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে ভারতের হয়তো বিশেষ কোনো সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক থাকার কারণে সেই সম্পর্কের খাতিরে তিনি বাংলাদেশ নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন, আপনার কি মনে হয়, আপনি কি বলবেন, আপনার পর্যবেক্ষণ কি বলছেন?
দেখুন, উনি যেটা কথাটা মানে একটা সেন্টেন্সই বলেছে যেটাকে নিয়ে আমার মনে হয় একটু আমরা বেশি অ্যাটেনশন দিচ্ছি। আর ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, তো প্রশ্ন রেসপন্সে কথাটা বলেছেন।
হ্যাঁ,
আর আমরা এর আগেও দেখেছি ইলেকশন জেতার পরেও যারা এই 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 পার্টিকুলার ন্যারেটিভটা তারা যেটা বিশ্বাসী, সেই ন্যারেটিভটা এখনো মানে নাজমুল তাই মোটামুটি সেই রেফারেন্সই দিল যে একটা certain section specially within the Republic Party তারা একটা সার্টেন ন্যারেটিভকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই ন্যারেটিভটা আপাতত ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে খুব কনভার্জেন্স আছে। তো সেই জায়গাতেই আমি দেখছি ইন্ডিয়ান মিডিয়া এটা নিয়ে খুব উত্তেজিত, আর আপনাদের ইন্টারিম গভর্নমেন্ট থেকেও তো একটা রেসপন্স এসে গেছে ইমিডিয়েটলি।
হ্যাঁ, হ্যাঁ,
বাট আমি কিন্তু দেখছি যে আমি ইন্টারভিউটা শুনলাম একটু মনোযোগ দিয়ে, যে উনি বলেছেন যে মাইনরিটি ভায়োলেন্স, এটা তো ঘটনা যে ইন্টারিমে মাইনরিটি ভায়োলেন্স হয়েছে, সেটা যারা একটু আমরা এটা নিয়ে চর্চা করি সেটা জানি যে এটার একটা পলিটিক্যাল লাইনও আছে, শুধু রিলিজিয়াস ভায়োলেন্স না।
হুম, হুম,
আর এটাও ঘটনা দ্যাট বাংলাদেশে এত বছর ধরে কিন্তু এই অ্যান্টি হিন্দু ভায়োলেন্স হয়ে এসছে, এটা আজকে নতুন কথা না। এই এই সময় একটা আউটবার্স্ট বেশি হয়েছে, তার মধ্যে তো ইন্টারিম বা স্টুডেন্ট যারা খুব রেসপন্সিবলি সেটাতে রিয়াক্ট করেছিল দ্যাট এটার হবার কথা না, আমরা চেষ্টা করছি যতটা প্রোটেকশন দেবার।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
সো সেই কারণে একটা অসম্ভব একটা মানে কি বলবো রেসপন্স বা রিয়াকশন যেটা হয়েছে। তারপরে যে কথাটা উনি বলেছেন যেটা নিয়ে বারবার আলোচনা হচ্ছে ওই ইসলামিক ক্যালিফেট, উনি কিন্তু একবারও বাংলাদেশের কনটেক্সটে কথাটা বলেনি, একসঙ্গে সেন্টেন্স গুলো গেছে দ্যাট এইভাবে এখন এশিয়াতে এই প্রবলেমটা দেখা দিয়েছে, এটা নিয়ে মানে সবার একটা মানে কি বলবো হতে পারে একটা কনসার্নের জায়গা তৈরি হয়েছে, কারণ একটা ইসলামিস্ট এক্সট্রিমিজমের কথা তৈরি হয়েছে সেরকম।
হ্যাঁ,
তো সেইটা কিন্তু স্পেসিফিক not about Bangladesh. আপনি যদি আফগানিস্তান দেখেন, পাকিস্তান দেখেন, তো অনেকটা তো ওইদিকেই জিনিসটা গড়াচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বা বা এইদিকে যদি আসুন, এইদিকেও তো আমরা মিডল ইস্টেও দেখছি ভীষণ রাইটিস্ট পলিটিক্সটা খুব বেশি মানে ছেয়ে গেছে। তো সেই কথাগুলো উনি বোধহয় রেফারেন্স দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমার মনে হয় না সেটা আমার বাংলাদেশের সঙ্গে অতটা ভেবে দেখার দরকার। আর আমি নিজে যেটা বিশ্বাস করি, দেখুন এই তো I think গতকালকে বোধহয় সেনেটর পিটার্স এসেছিলেন, গ্যারি পিটার্স দেখা করে গেছেন আহ, আমাদের আহ, আপ- আপনাদের প্রফেসর ইউনুসের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, উনি আজকে দেখা করেছেন।
ইউএস আজকে দেখা করেছেন।
উনি কাল গতকাল এসেছেন রাত সন্ধ্যায়, আজকে দেখা করেছেন।
না, আমি যেটা বল হ্যাঁ, তো সারাক্ষণ তো লোক যাওয়া আসা করছে। মানে কিছুদিন আগে একটা যারা ইনফ্যাক্ট কাজ করেছেন বাংলাদেশে, অ্যাম্বাসেডর মিলাম, এখন অফকোর্স অনেক বছর আগে রিটায়ার করেছে, জন একসঙ্গে এসে দা- তো ন্যাচারালি ইউএস থেকে অনেক ডেলিগেশনই আসছে, পরপর আসছে।
হুম হুম।
তাদের যদি কিছু বক্তব্য থাকে তারা ডিরেক্টলি বাংলাদেশকে জানাবে। আমার মনে হয় না ইউএস এর কোনো ভায়া মিডিয়াম দরকার হয়।
হ্যাঁ।
এটা একটা কথায় একটা রেফারেন্স হয়েছে, একটা জার্নালিস্ট কথাটা তুলেছে যে আপনি কি দেখছেন, উনি সেইভাবে রে- আর এ- এটা this is in line with their particular section the Republic team যারা এটা বিশ্বাস করে দ্যাট ওখানে একটা অ্যান্টি মাইনরিটি উনি খ্রিস্টান কথা বলেছেন।
তুলসী তুলসী গ্যাবার্ড কিন্তু তার স্পিচে আরো যোগ করেছেন যে ট্রাম্প প্রশাসনের লোকজন বাংলাদেশের সঙ্গে কাজ করা শুরু করেছে, এই কথাও বলেছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি। না না, সেটা তো আপনারা একটা আহ, একটা এগ্রিমেন্ট তো কিছুদিন আগে সই হয়েছে না, স্যাটেলাইট নিয়ে, রুরাল স্যাটেলাইট কানেক্টেড অনেক, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। ইলন মাস্কের হ্যাঁ
তো কাজ তো চলছে। ইউএস মানে যে কথাগুলো এক্ষুনি উনিও বললেন, দ্যাট দেখুন কিছু লিডার আসে, জিনিসটা একটু এদিক ওদিক একটা পার্সোনালিটির অনুযায়ী সম্পর্কটা একটু এদিক ওদিক টুইকড হয়, কিন্তু ওভারঅল ইউএস এর যে এনগেজমেন্ট বাংলাদেশের সঙ্গে সেটা থাকবে, মানে সেটার কোনো আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে এঙ্গেজমেন্টের কথা বলছেন, সেই এঙ্গেজমেন্ট ট্রাম্প যখন ক্ষমতা নিল, ক্ষমতা নেওয়ার পর কিন্তু ইউএসএ থেকে দুইজন বিগ বিনিয়োগকারী বাংলাদেশ সফর করেছেন।
হ্যাঁ
এর মধ্যে একজন হচ্ছে আপনার স্টারলিংকের প্রতিনিধি এসে স্টারলিংক এখানে এস্টাবলিশ করার জন্য, এবং এর আগে আরেকজন ইনভেস্টর নিজেই বাংলাদেশে এসে এসে ঘুরে গিয়েছেন এবং চিফ অ্যাডভাইজার সঙ্গে আলাপ করে গেছেন।
হ্যাঁ।
তো একই সঙ্গে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের এইখানে বিনিয়োগ করার ইচ্ছা আছে, অন্যদিক দিয়ে তার কি বলে গোয়েন্দা প্রধান যখন দিল্লি সফর করে গিয়ে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক কথা বলে, তার মানে এটা কি পুরোটাই আসলে পলিটিক্যাল দিকে চলে যাচ্ছে? মানে বিষয়টা ওইভাবে বাস্তবতা।
ও- ওইটা একটা কনসার্ন আছে, ওই কনসার্নটা তো ওরা আগেও বারবার বলেছে, একবার না, ওরা কিছু কিছু ওকেশনে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার মানে না দে- মাঝখানে দেখুন রেডিমেড গার্মেন্টের অর্ডার আসছিল না, গত দু মাসে আবার অর্ডার আসা শুরু করেছে আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে কিছুটা বিজনেস, কিছুটা এনগেজমেন্ট তো চলবে, কিন্তু তাই বলে একটা সার্টেন পলিটিক্যাল যেটা একটা পজিশন, আর ওরা একটা স্পেশালি এই পার্টিকুলার মানে প্রেসিডেন্ট ট্রাম্পের যারা ক্লোজে যারা আছেন, তারা একটা সার্টেনলি একটা ইউনো প্রো হিন্দু, একটা অ্যান্টি ওরকম একটা লাইন নিয়ে চলেছে।
হুম হুম
তো সেটারই রিফ্লেকশন। আমার মনে হয় না অত কিছু বেশি রিডিং করার দরকার। আর আমার মোর ইম্পর্টেন্টলি আমি যেটা সবসময় বিশ্বাস করি that U S এইটুকুনি সম্পর্ক রাখে বাংলাদেশের সঙ্গে যে যেটা ওদের কনসার্ন ওরা ডিরেক্টলি জানাবে। আর স্পেশালি আমি প্রেসিডেন্ট ট্রাম্প, আমি আপনি কথাটাও বললেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের যেরকম পার্সোনালিটি, উনি যে এই টাইপের, ওনার যদি কোনো ব্যাপারে মানে কনসার্ন হয় বা কোনো কিছু হয়, উনি সোজা প্রফেসর ইউনূসের সঙ্গে কথা বলবে।
হুম হুম
উনি কাউকে আমাদের ইন্ডিয়া বা চায়নায় পাঠাবে না মেসেজ করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার পার্সোনালিটিটা এমন দ্যাট উনি অন্য কারোর জন্য বসে নেই যে উনি মাঝখানে আমি ওই যে যখন আমাদের প্রাইম মিনিস্টার মোদি গিয়েছিলেন ওয়াশিংটনে, তখন কথা হয়েছিল যে একটা পার্টিকুলার জার্নালিস্ট আবার কথা তুলেছিল আবার বাংলাদেশ, তখন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন ওটা তো মিস্টার মোদি রিপ্লাই করবে।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু সেটা হয়েছিল ইন কনটেক্সট অফ the প্রশ্ন, কিন্তু সবাই মিডিয়া হঠাৎ করে বললো ও বাংলাদেশে প্রাইম মিনিস্টার মোদির হাতে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ
তো আমি বলছি এগুলো একদম ভুল interpretation by the media, media not only in India, media in Bangladesh, media outside. একটু ক্লিয়ারলি যদি দেখা যায় আমার মনে হয় না।
আপনার কি আপনার কি মনে হয় যে বাংলাদেশ ইন্ডিয়া অথবা বাংলাদেশ বা ইউএসএ ইন্ডিয়া এইসব বিষয়ে মিডিয়া একটু বাড়াবাড়ি রকমের বেশি লিখছে বা বলছে?
আমার তো আমি তো এটা এই ব্যাপারে খুবই স্পষ্ট, আমি অনেক জায়গায় আপনাদের দেশে আমার এখানে বলছি that unnecessary media যে ন্যারেটিভটা তৈরি করেছে, এটা দেখুন কিছুটা তো হয়েছে, ভায়োলেন্সটা তো আমরা দেখেছি, থার্টি টু ধানমন্ডি বাড়ি তো পড়েছে আমাদের সামনে, চোখের সামনে, আরো অনেকগুলো ধ্বংস, অনেকগুলো ডিস্ট্রাকশন হয়েছে।
হুম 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 হুম
কিন্তু যেইটা মানে অনেকে কেউ বলছে বাংলাদেশ আফগানিস্তান হলো নাকি, মানে এই টাইপের জায়গা বোধহয় আমার মনে হয় না, এটা পুরোটাই মিডিয়ার গড়ন। আমার আমি তো দেখিনি কখনো কোনো রেসপন্সিবল লিডার ইন ইন্ডিয়া, সেটা গভর্নমেন্টে হোক বা অপোজিশনে হোক, কেউ ওই টাইপের কনসার্ন জানিয়েছে, because ভায়োলেন্সটা একসময় খুবই বেড়ে গেছিল, মনে হচ্ছিল কিছু রিপোর্টিং এরও প্রবলেম হচ্ছিল, কিছু আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু বারবার মানে যারা আমরা এটা নিয়ে কাজ করি, আমার যেরকম অনেক জানা মানে বন্ধু বান্ধব আছে, ফোন করে বারবার জিজ্ঞেস করছে এখানে কি ভায়োলেন্স হয়েছে কিনা সেটা জানো, মানে খুব খুবই বলবো বাজে মিডিয়া রিপোর্টিং হচ্ছে, যে কারণে এটা তো দেখাই দিয়েছে যে মিস ইনফরমেশনের একটা তুঙ্গে চলে গেছিল এক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ইন্ডিয়ান মিডিয়া, আমি সেটাও বলবো হয়তো একটা আওয়ামীর একটা তো ছায়া পড়েও ছিল না, যে তারাও চেষ্টা করছিল এই এই ন্যারেটিভটাকে বেশি করে জোর জোরদার করতে, যে ওখানে মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট না থাকলে দেখুন কি সাংঘাতিক একটা জায়গা তৈরি হয়।
হুম
তো সেই ন্যারেটিভটাই ইন্ডিয়ান মিডিয়া।
তার মানে তার মানে রাধা দত্ত আপনি ঠিকই বলেছেন যে এই বিষয়ে আসলে মিডিয়ার খামখেয়ালিপনা বা বাড়তি ইনফরমেশন বা মিস ইনফরমেশনের যে যেরকম বিষয় আছে সেরকম পুরো বিষয়টাতে আসলে এক ধরনের রাজনীতি বা অনেক কিছুরই বিষয় আছে যেটা আসলে প্রকৃত চিত্র ফুটে ওঠে না। বা আমি আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আমি নাজমুল ইসলামের কাছে ফিরে যাব, আপনার কাছে জাস্ট জানতে চাইবো যে আপনার কি এর সঙ্গে আর কোনো কিছু অ্যাড করার কিছু আছে কিনা, থাকলে খুব সংক্ষেপে বলবেন এক দুই মিনিটের মধ্যে।
না, আমি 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 আসলে শ্রীদা দিদির সাথে এই জায়গায় একটু অ্যাড করব। I wish মানে হচ্ছে যে ইন্ডিয়ান মিডিয়া হচ্ছে এই ন্যারেটিভটা যদি ফলো করতো, উনি যে বিষয়টা থেকে পয়েন্ট, অবশ্যই একটা মিডিয়া, একটা দেশ তাদের একটা জায়গা থেকে তারা পনেরো বছর ধরে বাংলাদেশকে দেখে আসছে, হুট করে একটা জিনিস ঘটছে, আমরা ধরে নিতে পারি যে একদম শুরুতেই বা ইমিডিয়েটলি ওকে নিতে পারে না বা ওটাকে ওভাবে আহ দেখার আগে মানে ও- ওটার ইম্প্যাক্টটা কি সেটা হচ্ছে আগের রিজিমের চোখে দেখতে চেষ্টা করছে।
হুম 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 হুম
তো এটার একটা হতে পারে, কিন্তু এটা কন্টিনিউয়াস লাফে এটা আসলে আমার মনে হয় I wish যে যেটা বললাম যে হচ্ছে যে জিনিসটা এখন একটু প্রফেসর শ্রীদাদা বলতেছিল ওইটা যদি আসলে আহ নিতে পারতো তাহলে অনেক বেটার হতো। কারণ হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কের কথা বলি অথবা অনেকগুলো পয়েন্ট এই যে যেটা বললো আমরা আহ, ট্রাম্প হোক অথবা হচ্ছে এই যে রিসেন্ট যে তুলসী গা- আহ, আহ, উনি যখন এসেছিল ইন্ডিয়াতে, আপনি সবগুলো পয়েন্টের জায়গা থেকে দেখবেন এটা কিন্তু আসলে বারবার মিডিয়া থেকে তৈরি হচ্ছে। মানে মিডিয়া চাচ্ছে কিছু একটা ন্যারেটিভ তৈরি করতে, আমরা যেটাকে বলি মিডিয়ার পরিভাষায় এজেন্ডা সেটিং, অর্থাৎ ফ্রেমিং অলরেডি রেডি করা আছে, এখন জাস্ট আপনার মুখ থেকে কিছু বের করতে পারলে ওই ফ্রেমিং এর মধ্যে ঢুকাই দিতে পারবে, ওই এজেন্ডার মধ্যে সে তৈরি করতে পারবে। তো আসলে এটা একটা আনফরচুনেট জিনিস, কারণ হচ্ছে আমার মনে হয় বাংলাদেশ, যেমন আপনি একজন সাংবাদিক, আমার মনে হয় খুব ফ্রিলি আপনি সাউথ এশিয়াতে আপনি আহ, সকল মিডিয়াতে কিন্তু আপনি ইজিলি ইয়ে দিতে পারেন যে আসলে বাংলাদেশে হচ্ছে এটা কি, বা আমি যদি মনে করি না আপনাকে ট্রাস্টেবল মনে করতে, তাহলে ওনারা চলে আসতে পারে বাংলাদেশে।
হুম হুম হ্যাঁ
কারণ বাংলাদেশে আমার মনে হয় না কেউ এখনো বলতে পারবে যে বাংলাদেশের বর্তমান সরকার এই দেশ বা ওই দেশের ওই সাংবাদিককে সে নিষেধাজ্ঞা জারি করছে যে আসতে পারবেন না, এই ডকুমেন্ট নিতে পারবেন না, বরঞ্চ বরঞ্চ আরো বেশি ফ্রিলি তাদেরকে দিচ্ছে যে আপনি রিয়েলি আসেন, যতগুলো কেস এখন পর্যন্ত বলা হচ্ছে প্রতিটা কেস বাই কেস প্র্যাকটিক্যালি আপনারা ডকুমেন্টেড করেন, আসেন এখানে দেখেন কোথায় কি হচ্ছে।
হ্যাঁ হুম হুম
কারণ এটা আসলে একটা আনফরচুনেট জিনিস যে আমাদের পুরো দেশের ইমেজের উপর এটা হানা দিচ্ছে। কারণ বাংলাদেশ ইন জেনারেল আমার কাছে মনে হয়, আমি আহ, অবশ্যই অলমোস্ট হচ্ছে এগ্রি করলেও কয়েকটা পয়েন্টে বাংলাদেশ হচ্ছে পাকিস্তানও না, বাংলাদেশ আফগানিস্তানও না। কারণ বাংলাদেশের এখানে ইন জেনারেলি যেই আপনার আমি বারবার এই কথাটা বলি যে আমাদের পলিসি মেকিং লেভেলে যে পাওয়ার সেন্ট্রিক যে মানুষগুলো আমাদের বসা বা যারা ফলো আপ করে, আমার মনে হয় কেউই আমরা এটা ধারে কাছেও চিন্তা করি না। মানে আপনার আফগানিস্তান বা পাকিস্তানের যে সমস্যাগুলো আমরা গত কয়েক দশকে দেখে দেখে আসতেছি, কারণ এটাকে এখানে কেউ প্যাট্রোনাইজ করে না আসলে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
আহ বাংলাদেশ এই জায়গা থেকে অনেক অনেক যোজন যোজন দূরত্বে আছে, তো এটাকে আমার মনে হয়।
ইসলাম, সময় শেষের দিকে, এক মিনিটে শেষ করতে হবে।
হ্যাঁ, তো এই মানে জাস্ট পয়েন্ট এটা আর কি, যে এই জায়গাটাকে দেখা উচিত, কারণ এখানে এই মানুষদের সাথে আসলে আমার কাছে মনে হয় বাংলাদেশ সাউথ এশিয়ার অনেক দিকের থেকে একটা এক্সাম্পল হতে পারে যে এত বড় একটা ট্রমা বা এত, কারণ এখানে যাই হোক না হোক একটা বড় অংশে কিন্তু মানে আহ বলা যায় কিলিং হয়েছে, দুই হাজারের উপরে মানুষ মারা হয়েছে, বা মোস্ট অফ the যারা স্টুডেন্ট, যারা সবচেয়ে শহুরে স্টুডেন্ট যারা ছিল এরা মারা গেছে, বা অনেকগুলো ইম্প্যাক্ট। এরপরে যে একটা ট্রমাকে কাটায় আসে ওদের আপনার দেশটা এখনো পর্যন্ত এই ধরনের কোনো চান্স দিচ্ছে না যে আপনার সেটা যেই লেভেলে এক্সট্রিমিজম হোক, বাম হোক ডান হোক, যে কোনো জায়গাতে এটার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এটার জন্য আসলে বাংলাদেশকে আরো অ্যাপ্রিসিয়েট করা উচিত গ্লোবালি এবং সাউথ এশিয়ার জায়গা থেকে, আর আরো বেশি কোঅপারেশনের জায়গা সুযোগ করে দেখা দেওয়া উচিত। আর সেটা আমার মনে হয় বাংলাদেশ এটা ওপেনলি বলতেছে, আমার মনে হয় এটা ইন্ডিয়া এটা আসলে মানে বা বিশেষ ইন্ডিয়ান মিডিয়ার জায়গা থেকে আসলে বোঝা উচিত, কারণ এটা আমাদের মনে হয় অনেকগুলো ক্রাইসিস কিন্তু সলভ করে ফেলবে এই জিনিসটা যদি বুঝতে পারে।
আপনি আপনি অনেক ভালো বলেছেন, ধন্যবাদ। আমি শ্রী রাধা দত্তের কাছে যাব। দিদি, আপনার যদি আর কিছু অ্যাড করার থাকে বা আপনার এই বিষয়ে যদি।
না, আমার ধারণা যেটা মানে বাংলাদেশে এখন তো একটা মানে আহ, কি বলবো, একটা মিস গভর্নেন্সের একটা জায়গা দেখতে পাচ্ছি, বাট আমি এটা খুনে বিশ্বাস করি that election যখন হবে, মাল্টি পার্টি ইলেকশন হবে, যে গভর্নমেন্ট স্থায়ী হিসাবে আসবে। আবার যে একটা মানে একটা ফেজ গেছে, সেই ফেজ থেকে মানে বারবার বাংলাদেশ দেখিয়েছে দ্যাট এরকম একটা ক্রাইসিস যায়, কিন্তু বাংলাদেশ আবার তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আসে, মানে কাউকে লাগে না তাদেরকে কিছু এ করতে, তারা নিজেরাই পারে।
হুম হুম হুম।
আর আমি সেটাই বিশ্বাস করি এই বছরের শেষের মধ্যে আমরা নিশ্চয়ই আরো স্টেবিলিটি দেখব। দেখুন, অনেকগুলো যে মানে বিষয় ছিল যেই কারণে আমরা দেখেছি অ্যাডমিনিস্ট্রেশনকে উইক বা মিসগভর্নেন্সের একটা জায়গা বারবার উঠে এসছে, সেইটা অ্যাড্রেসড হয়ে গেলে রিফর্মের একটা তো জায়গা আছে, কিন্তু একটা ইলেক্টেড গভর্নমেন্ট এসে গেলে আমার মনে হয় সিচুয়েশনটা অন্য, খুব স্টেবল জায়গায় যাবে, ইকোনমিক হোপফুলি রিকভারি হবে। আহ, আমি খুব আপবিট that Bangladesh ভালো দিকে এগোবে।
আমাদের প্রত্যাশা এবং আমরা খুবই ইতিবাচক যে খুব শীঘ্রই আমরা ঘুরে দাঁড়াবো এবং আবার আগের মতো সুজলা শ্যামলা বাংলাদেশ দেখা যাবে, সবাই হাসি মুখে রাস্তায় থাকবে। ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য নাজমুল ইসলামকে এবং শ্রী রাধা দত্তকে ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম সবাইকে।